আব্দুর রহমান, তোমার জন্য কি আসছে দেখো তো।
জি। মধু।
মধু?
হ্যাঁ।
হ্যাঁ মধু। এই যে তোমার যে ঠান্ডা লাগছে, তুমি
এ- এটা খেলেও তো আমি সুস্থ হয়ে যাবো।
হ্যাঁ এটা খেলে, মধু খেলে তো তোমার ঠান্ডাটা কমে যায়, তাই না?
হুম।
এটা কি খুলবো আমরা?
সবগুলা খেলে।
আর এটাকে আমরা খুলবো?
হ্যাঁ।
এটা আমরা খুলি, চলো।
চলো।
কি করবা?
আনবক্স।
আনবক্স করবা?
হ্যাঁ।
চলো এটা আমরা আনবক্স করি। তাতে।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাচ্চাদের জন্য খুবই উপকারী একটি প্রোডাক্ট, যেই প্রোডাক্টটি কিনা আপনার বাচ্চাকে বাঁচাবে বিভিন্ন ধরনের ঠান্ডা, কফ, কাশি। বাচ্চাদের নিয়মিত কফ ঠান্ডা থেকে এই প্রোডাক্টটি আপনাদেরকে বাঁচাবে। কারণ সামনে যেহেতু ঠান্ডা আসতেছে বা এখন যেহেতু গরম ঠান্ডা লেগে আছে, প্রত্যেকটা ঘরে ঘরেই দেখা যায় জ্বর, ঠান্ডা, কাশির বিভিন্ন রকমের সমস্যা। তো আমরা অনেকেই ডক্টরের কাছে যাওয়ার আগে প্রথমে আমরা ঘরোয়া কিছু টটকা দিতে চাই বা ঘরোয়া অর্গানিক কিছু প্রোডাক্ট দিয়ে বাচ্চাদের ঠান্ডাটাকে নিরাময় করতে চাই, তাদের জন্য এই প্রোডাক্টটি হবে বেস্ট। আর এই প্রোডাক্টটি হচ্ছে যে Biomoon, এটা এক প্রকার অর্গানিক ওষুধ বলতে পারেন। আপনারা দেখেছেন আব্দুর রহমান বেশ অনেকদিন ধরে জ্বর ঠান্ডায় ভুগছিল। এমনি তো আব্দুর রহমান বছরের বারো মাসের মধ্যে এগারো মাসই জ্বর ঠান্ডায় ভুগে। তো আমি হচ্ছে ডক্টরের ওষুধের পাশাপাশি এই যে বায়োমুনগুলা বা প্রাকৃতিক যে মধু, সেই মধুটি দিয়ে থাকি। কারণ প্রাকৃতিক মধু এখন দেখা যায় সচরাচর অথেন্টিক বা অরিজিনালটা পাওয়া যায় না। ফেসবুকের অনেকগুলা পেজ ঘাটাঘাটি করার পর আমি হচ্ছে যে BioLife হেলদি ফুডের এই পেজটি পাই। তাদের থেকে আমি এই প্রাকৃতিক চাকের মধু আর বায়োমুনের বিশটি প্যাকেট নিই। এটা একটা কম্বো। সামনে যেহেতু উইন্টার সিজন, আপনারা চাইলেও আপনাদের বাচ্চাদের জন্য অনেকেই চায় না যে অ্যান্টিবায়োটিক দিতে, তাদের জন্য এই কম্বোটি বেস্ট। কারণ কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া এই কম্বোটি আপনার বাচ্চার ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট থেকে আপনাদেরকে নিরাময় দেবে। বিভিন্ন রকমের সিজনাল সংক্রমণ থেকে আপনার বাচ্চাকে মুক্ত রাখবে। এমনকি অনেক বাচ্চারা দেখা যায় ওষুধ খেতে চায় না, আপনারা চাইলে এই মধুটা আর বায়োমুনের যে প্যাকেটগুলো
আপনারা মধুর সাথে বায়োমুনের একটি প্যাকেট মিক্সড করে বাচ্চাকে খাওয়িয়ে দিবেন।
বাচ্চারা অনায়াসে সুন্দর মতো খেয়ে ফেলবে। আমার বাচ্চাকে তো মাত্র আমি তিন দিনই বায়োমুনের তিনটি প্যাকেট খাওয়িয়েছি, এতেই মোটামুটি আল্লাহর রহমতে আমার বাচ্চা অনেকটা ঠান্ডায় কভার হয়ে গিয়েছে। আপনি আপনার বাচ্চাকে সিজনাল বিভিন্ন রকমের সংক্রমণ থেকে কিংবা ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট থেকে বাঁচাতে চাইলে আপনি চাইলেও এই উপরে দেওয়া স্ক্রিনের পেজ থেকে এই কম্বোটি পারচেস করতে পারেন। বিশ্বাস করবেন না, এই কম্বোটি এতটা কার্যকর আপনি ব্যবহার না করলে বুঝবেনই না। আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি, অ্যান্টিবায়োটিক ছাড়াও যে বাচ্চা এরকম একটা প্যাকেজে সুস্থ হতে পারে, এটা আমার কল্পনাতেও ছিল না। তাই দেরি না করে আপনার বাচ্চার জন্য এখনই পারচেস করে ফেলুন বায়োমুনের এই প্যাকেটগুলো আর অথেন্টিক এই চাকের মধু, যেটা কিনা আপনার বাচ্চাকে ঠান্ডার বিভিন্ন সমস্যা থেকে মুক্ত করবে। আমি স্ক্রিনে তাদের পেজটি দিয়ে দিব এবং ক্যাপশনে তাদের পেজের লিঙ্কটি দিয়ে দিব। আপনারা চাইলে পেজের লিঙ্ক থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।